মু তো জানতাম যে তোদিকে দাদার সাহসটা আনছে, কিন্তু এবারটাই প্রথম বুঝতে পারলাম যে ও কতটা ভীতু।
এ বাবা, এই কথাটা মানছি না, আমাদের দাদাভাই ভীতু।
ওই সেদিন যখন আমি অগ্নি পরীক্ষা দিচ্ছিলাম তখন তোমার আমাকে ভীতু মনে হচ্ছিল?
মনটা তো আমার ঠিকই ভয়টা ছিল।
কখনো না, আমি একদম ভয় পাইনি। হ্যাঁ, আমি শুধু একবার একজনের সঙ্গে দেখা করতে চাইছিলাম, ব্যাস।
এই কথাগুলো এখন থাক না অর্চি বাবু, যেটা হইন যেছে সেটা হইন যেছে।
কি ব্যাপার অর্চি, মনে হচ্ছে কোনো রহস্য আছে এর মধ্যে।
আপনি আপনার বাহামণিকে জিজ্ঞেস করুন, ওই বলবে।
লালা থাকলা, সেটাও একটু অন্য কথা।
তুমি বলতে দিচ্ছ না কেন? সবাই শুনলে খুব মজা পাবে। বাহা তুমি বলো তো।
কি আর বলবো, তোদিগের ছেলাকে মোদিগের গায়ের ছেলেরা আর মোর সত্য বাপটো মিলে চোখটো বেঁধে একটা গাছতলায় নিয়ে গেছিল।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর তিনটে, স্টার জলসায়।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য করেছি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।